গ্রামের এক নিরীহ কৃষক রমেশ ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও সৎ ব্যক্তি। তার একমাত্র পুঁজি ছিল তার কৃষিক্ষেত্র, যেখানে তিনি সারা বছর ফসল ফলাতেন। তিনি বিশ্বাস করতেন, সততা ও পরিশ্রমই জীবনে সাফল্য এনে দিতে পারে।
একদিন গ্রামের জমিদার রাজবীর সিং ঘোষণা করলেন যে, এবার থেকে কৃষকদের থেকে দ্বিগুণ কর নেওয়া হবে।
এ কথা শুনে রমেশ সহ গ্রামের কৃষকেরা হতাশ হয়ে পড়লেন, কিন্তু ভয় কেউ প্রতিবাদ করল না। জমিদারের কর্মচারীরা এসে ফসল কেটে কর আদায় করত এবং গরিব কৃষকদের দুর্দশার দিকে তাকাতেও চাইত না।
রমেশ ভাবলেন, এভাবে চলতে দেওয়া যায় না। কিন্তু তিনি জানতেন, শক্তির বিরুদ্ধে শক্তি নয়, বরং বুদ্ধি ও ন্যায়বোধের মাধ্যমেই সঠিক পথ বের করা যায়।
রমেশ ঠিক করলেন, তিনি রাজ্যের আদালতে ন্যায়বিচারের জন্য আবেদন করবেন। তবে জমিদারের ভয় কেউ তার সঙ্গে যেতে রাজি হল না। তাই তিনি নিজেই রাজ্যের রাজা প্রতাপ সিংহের কাছে একটি চিঠি লিখলেন এবং তার জমিতে অন্যায়ভাবে কর বৃদ্ধির বিষয়ে জানালেন।
রাজা চিঠি পড়ে খুবই ক্ষিপ্ত হলেন এবং একদিন ছদ্মবেশে কৃষকের গ্রামে এলেন। তিনি সাধারণ মানুষের মুখ থেকে শোষণের কাহিনী শুনে অত্যন্ত ক্ষিপ্ত হলেন। রাজা সেই জমিদারকে রাজদরবারে ডেকে পাঠালেন। রাজদরবারে রমেশ তার যুক্তি তুলে ধরলেন এবং জমিদারের অন্যায় কর বৃদ্ধির বিষয়টি প্রমাণ করলেন। রাজা তখনই আদেশ দিলেন, জমিদারের সম্পত্তির একাংশ বাজেয়াপ্ত করে তা গরিব কৃষকদের মধ্যে বণ্টন করা হবে। জমিদার তখন ক্ষমা চেয়ে বললেন, আমি ভুল করেছি, দয়া করে আমাকে সুযোগ দিন। রাজা বললেন, সত্য ও ন্যায়ের পথে যে চলে, তার জয় নিশ্চিত। তুমি কৃষকদের শোষণ করে ভুল করেছ, এবার তোমাকে তাদের পাশে দাঁড়াতে হবে। এরপর থেকে রমেশের গ্রামে আবার শান্তি ফিরে এল। কৃষকেরা আবার খুশি মনে মাঠে কাজ করতে লাগলেন। রমেশের সততা ও ন্যায়বোধের জন্য সবাই তাকে শ্রদ্ধা করতে লাগল।